আমরা এখন 2 বছরের গ্যারান্টি দিয়ে ইঞ্জিন ওভারহলিং করে থাকি।
মানে 2 বছরের মধ্যে ইঞ্জিনে কোনো সমস্যা হলে তাহলে আপনি এটা ঠিক করে দিবেন।
2 বছরের ভিতরে কোনো গ্যাসকিট চলে গেলে, মোবিল খাইলে, কোনো ধোঁয়া মারলে, কোনো সিজ হয়ে গেলে সেটা ড্রাইভার পুরো আমরা নিই। এটা হচ্ছে আপনার এখানে এখন তো বর্তমানে অটোর যন্ত্রণা, গাড়ি চালাতে পারতেছে না মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা এরকম অটোওয়ালা মেরে দিয়ে এটা পুরো ভেঙে ফেলাইছিল।
অটোলা মারছে, ই আল্লাহ।
হ্যাঁ, তো এই গাড়িটার টেরাকে মেরে এখানটা পুরো ভিতরে ঢুকে গেছিলো না।
আচ্ছা,
তো এটা আমরা পুরো গাড়ি ডেন্ট পেন্ট করে দিতেছি মাত্র 10।
এই গাড়িটার অনেকগুলো সমস্যা ছিল, তার মধ্যে একটা সমস্যা হচ্ছে এদিক দিয়ে পানি লিক করতো।
পানি লিক করতে। হ্যাঁ,
তো ভাই এটা এখন সমাধান করে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি জয়নাল অটোমোবাইলসে। যারা রিজনেবল প্রাইসে গাড়ির কাজ করাতে যাচ্ছেন, ডেন্ট পেইন্ট, এসির কাজ, ইঞ্জিনের কাজ, সাসপেনশনের কাজ, যে কোনো কাজ, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। তো আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে জয়নাল অটোমোবাইলস থেকে জয়নাল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। সো নর্মালি আমরা যখন জয়নাল অটোমোবাইলসে আসি, ম্যাক্সিমাম দেখা যায় যে 10 লাখ, 15 লাখ টাকা, 20 লাখ টাকার গাড়ি থাকে, সার্ভিস করান।
জি,
আবার মাঝে মাঝে দেখি যে এক্সট্রেল আসে, BMW মার্সিডিজও আমি দেখছি, হাইব্রিডও আসে, অ্যাভেলেবেল আসে।
হাইব্রিডও আসে আমাদের
সো অনেকে হয়তো বা মনে করেন জয়নাল অটোমোবাইলসে মনে হয়তো বা কম দামি গাড়িরই মনে হয় কাজ করায়, দামি গাড়ি কাজ করায় না।
কাজ করে একদম।
সো আমার সামনে কিন্তু এক টেক্সটাইল আছে, যেটার বর্তমানে ডেন্ট পেন্টের কাজ চলতেছে, আর এটার কাজ অলরেডি কমপ্লিট।
হ্যাঁ, এটার কাজ করে।
এটা এখন এটার যে পাইলট সাহেব নিয়ে চলে যাবে, ভিডিও করার জন্য জাস্ট ওনাকে রেখে দিছে আর কি।
আসলে কি দেখেন, এই গাড়িটা এই জায়গাটা আপনার এটা মাইনর একটা অ্যাক্সিডেন্ট ছিল আর কি, জায়গা পুরো ঢুকে গেছিল গা।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই জায়গাটা মিলিয়ে দিচ্ছি আসলে
তো এটা হচ্ছে আপনি শুধুমাত্র এই জায়গার কাজটা করাইছেন, আর টুকিটাকি স্কেচ আছে এগুলো আর ওনারা করে নাই, পরবর্তীতে করে নিবে।
এই জায়গার কাজটা। এগুলো আসে পরবর্তীতে ইনশাল্লাহ ফুল গাড়ি করবে।
আর ছোটখাটো স্কেচ তো আর করে না, ওইটা আর কি করাইছে। তো এইটাতে ভাই কয় টাকা নিলেন আপনি?
এটা আসলে কি কাজটা তো অনেক ঢুকে গেছিল গা।
দুই পার্ট।
তো আমরা এটার কাজটা নিতেছি আপনার ৮০০০।
আচ্ছা, এটা হচ্ছে এক পাটে 4000, আরেক পাটে 4000। এই এক পার্টি যদি কোনো একটা ভালো সার্ভিস সেন্টার বাংলাদেশে নাম করা,
যদি কোনো নাম করা একটা সার্ভিস সেন্টার যেত, একটা পার্ট মিনিমাম 12 থেকে 15 হাজার টাকা নিত।
ওখান থেকে নিত, এবং সেম টাইপের কাজটাই আপনি মাত্র 4000 টাকা করাই দিচ্ছেন।
৪০০০ টাকা। এটা হচ্ছে আপনার এখানে এখন তো বর্তমানে অটোর যন্ত্রণা, গাড়ি চালাতে পারতেছে না মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা এরকম অটোওয়ালা মেরে দিয়ে এটা পুরো ভেঙে ফেলাইছিল।
অটোলা মারছে, ই আল্লাহ, কি অবস্থা।
হ্যাঁ, তো এগুলা ফাইটার টাইটার গেছিলো অনেক কিছু।
তো এগুলো টোটালি ডেন্ট আর পেইন্ট করতেছেন।
তো হ্যাঁ, ডেন্ট পেন্ট পুরোটাই করতেছে।
এই পুরোটা ডেন্ট পেইন্ট করতে কত টাকা নিচ্ছেন?
আমরা আসলে কি পুরোটা ডেন্ট পেন্ট করতে 10,000 টাকা নিতেছি, কারণ বাম্পার যেহেতু বড় আর ডেন্ট ছিল অনেক, সেই ক্ষেত্রে আমরা 10,000 টাকা নিই।
এটা যদি কোনো সার্ভিস সেন্টার থেকে করে তো ভালো,
এটা যদি আপনার কোনো সার্ভিস সেন্টারে করাইতো তাহলে দেখা যায় কি এমন আছে বাম্পারও সে বাদ দিয়ে দিত।
যে ফেটে গেছে বাদ।
তো যেটা আছে যেটা তুই করেও দিত, মিনিমাম সে 20 থেকে 25 হাজার টাকা নিত।
আচ্ছা, সেটা আপনি মাত্র 8000 টাকা, 10,000 টাকা করে দিচ্ছেন আর কি।
হ্যাঁ, 8,000 টাকাতে 10,000 টাকা এরকম করে দিচ্ছে।
সো এটা শুধুমাত্র এইটাই কাজ।
এটাই কাজ।
আচ্ছা, আর এইটাতে কি করতেছেন? এটা তো মনে হয় আজকে আসছে না?
এটা হচ্ছে আপনার ছাদ বাদে পুরা গাড়ি ডেন্ট পেন্ট করে দিতেছি।
আচ্ছা, এখানে যে জং টং পড়ছে এগুলো সব করে দেবেন না?
হ্যাঁ, এই সাইডে আছে, ওগুলো আছে, বনাট আছে।
এই টোটাল ডেন্ট পেন্ট করতে কয় টাকা লাগতেছে আপনার?
আমার এটা পুরা ডেন্ট পেন আমি ছাদ বাদে, হ্যাঁ, মাত্র 20,000 টাকা করে দিতেছি।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র 20,000 টাকা করে দিচ্ছেন। তো যারা হচ্ছে এই ধরনের গাড়ি কিনে উবার বা রেন্টে কারে চালান, আমার মনে হয় ভাইয়ের কাছ থেকে নিয়ে আসেন, একবার খুবই অল্প প্রাইসে করে দিবে।
20,000।
আচ্ছা, আর এইটাতে কি করতেছেন ভাই?
এই গাড়িটা হচ্ছে এখানে আপনার একটা ধাক্কা লাগছে বড় ধরনের। দেখেন আমরা যে কাজটা করছি, এটা কিন্তু কোনো ধরার কোনো ওয়ে নাই। আমরা ভিতর থেকে এগুলো সব খুলে ভিতর থেকে একবারে সার্জারি করে এটারে কাজ করে দিই,
বুঝতে পারলাম। মানে এটা কি ভাঙ্গে ভিতরে চলে গেছিল?
ভিতরে চলে গেছে।
সো এটা একবার এখন অরিজিনাল বানায় দিচ্ছে।
হ্যাঁ, এটার ছবিটা আমি দেবো, আপনার আগের ছবিটা আমার কাছে আছে।
আচ্ছা, এর ছবিটা অবশ্যই দিয়েন, আমি স্ক্রিনে তাহলে দিয়ে রাখবো নি।
আর হচ্ছে আপনার ওই সাইডের প্যানেলটাও কাজ করে দিতেছি খুব কম।
আচ্ছা, এই পাশের হচ্ছে টোটালি অ্যাক্সিডেন্ট হয়েছিল, এটার কাজ করতেছেন।
হ্যাঁ, এখানে হচ্ছে আপনার এই প্যানেল পুরোটা মার খেয়ে গেছিল গা, পাথরের সাথে লেগে আইল্যান্ডে উঠে গেছিল আর কি।
আর এখানে আচ্ছা, এটা কি একদিনই হয়েছে এই ঘটনা?
এটা একদিনে না, এটা আগে খাইছে, তারপর ওটা খাইছে, এটা রং।
আর এটা হচ্ছে রং।
আর আমাদের এই জয়নাল অটোমোবাইলস আপনি আসলে কম টাকায় আপনি কোনটি কালার করে নিতে পারবেন, টাচ আপ করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা কিন্তু একটা বড় ধরনের একটা কোম্পানির গাড়ি, তো তারা কিন্তু আমার অনলাইনে খুঁজে বাই করছে।
এটা কয় টাকা নিতেছেন ভাই? এটা কত টাকা নিচ্ছে অনলাইনে?
আসলে কি ভাই, যে আমি যে এই জায়গায় আসছি, একটা ভালো সার্ভিস দিতেছি কম টাকা, এটা তো প্রচারণা না করলে কিন্তু মানুষ বুঝবে না, জানবে না।
না, জানবে না।
তাহলে আমাকে খুঁজে তো মনে করেন সবাই বাই করতে পারবো না, অনলাইনে হবে কি সহজ।
এবং যখনই আসি কেউ না কেউ অনলাইনে পাই এবং তারা সবাই স্যাটিসফাই।
হ্যাঁ,
দেখলাম যে না ভাই, টাকাও কম পাচ্ছি গাড়ি।
একজাক্টলি। আবার দেখা যায় কি আমি আমার অনলাইনে অনেক মানুষ নক দেয়, বাসায় গিয়ে কিন্তু সার্ভিস দিই। আমার কিন্তু আলহামদুলিল্লাহ 3টা মোটরসাইকেল দিয়ে কিন্তু আমাদের অনেক স্পট আছে, তারা গিয়ে বাসায় গিয়ে সার্ভিস দিয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
তো আপনার যদি গাড়ি বাসায় কোনো বন্ধ হয়ে থাকে কিংবা কোনো মেজর কোনো কাজ করানো লাগে, অনেক সময় সে গ্যারেজে আনতে ইচ্ছুক না, হ্যাঁ, যে চিন্তা করে গ্যারেজে কি না কি হয়, তো এই জন্য আপনি বাসায় বসেও আমার লোক দিয়ে কাজ করা নিতে পারবেন।
বুঝতে পেরেছি, বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবেন। এটা কয় টাকা লাগতেছে ভাই?
এটা আমরা এই পুরাটা করতেছি আপনার 10,000 টাকা, 10,000 ডেন্ট পেন্ট সহ।
মাত্র 10,000 টাকা। আচ্ছা, এই ডেন্ট এই সব সহ। আচ্ছা, আর ইন্টারেস্টিং বিষয় একটা আমি দেখাই, যদিও এই টোটাল গাড়ির ভেড়া রং করতেছে, বাট এখানে একটা ইস্যু আছে যেটা মোটামুটি সব ইউজ গাড়িতেই আপনারা হয়তো বা পান, সেটা হচ্ছে যে পানি লিক করে, ঠিক না ভাই?
এই দেখেন, হ্যাঁ
অনেক গাড়িতে দেখবেন যে পানি লিক করে, গ্লাস লাগাই ফেলছেন, তো এই গ্লাসটা আসলে খোলা ছিল।
হ্যাঁ,
সো এটা হচ্ছে ভাই গ্যারান্টি সহকারে কাজ করতেছেন।
এটা গ্যারান্টি সহকারে বলতে কি, আমি গাড়িটা ফুল গাড়ি ডেন্ট পেন্ট নিয়েছিলাম, নেওয়ার পরে আমি চাই দেখতেছি এই সাইডগুলো পুরা খায়া গেছে, জং ধরে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
তো এটা কিন্তু অন্য কোনো গ্যারেজে গেলে করতো না, তারা এটার উপর দেয় আঠা উঠা দিয়া পুডিং টুডিং দিয়া কাম করে দিত।
হুম হুম
আমি গ্লাসটা পুরা খুইলা এই জায়গাটা পুরা গৈসা ফালায় দিয়া তারপর কিন্তু আমি এখানে কাজ করে তারপর গাড়ি কাস্টমার।
এটা কি গ্যারান্টি সহকারে করে দিচ্ছেন না?
হ্যাঁ,
আচ্ছা, এটার কত টাকা কস্টিং যাচ্ছে টোটাল গাড়ির রঙে?
এটা আমি টোটাল গাড়ি করতেছি 25,000 টাকা, 25,000 টাকা।
টোটাল হচ্ছে 25,000 টাকা।
তো ওই ভদ্রলোকের বললাম যে ভাইয়া কাজ তো একটু বাইরে গেছে গা। ভাইয়া বলতেছে কি ভাই এটা তো আমি কন্ট্রাক্ট দিয়ে দিচ্ছি, এটা আপনার ব্যাপার।
আপনার বাবা।
হ্যাঁ, তারপরে বলছে যে ঠিক আছে আপনি করেন, আমি যাওয়ার সময় পাবো।
আচ্ছা, যাই হোক, এটা ই করে দিব। তো আমরা কিন্তু বলছিলাম যে জয়নাল অটোমোবাইলসের সকল ধরনের কাজ করানো হয়। এই গাড়িটা মাত্র আসছে, যদি এটা ডেন্টের কাজের জন্য আসছে। আর এটা হচ্ছে আপনাদের এখান থেকে ব্যাটারি লাগা নিয়ে গেছিল, হাইব্রিড গাড়ি।
ব্যাটারি লাগানো হাইব্রিড গাড়ি।
আচ্ছা, এই ভাই হচ্ছেন এই গাড়ির ওনার।
হ্যাঁ,
ভাই, ব্যাটারি যে লাগা নিয়ে গেছেন, আপনি একটু কষ্ট দিয়ে মাত্রই আসছেন, রেস্টও নিতে পারেন নাই। ব্যাটারি কবে লাগা নিয়ে গেছেন?
এই মাসখানেক হয়েছে।
মাসখানেক। এই যে চালাচ্ছেন, কোনো ঝামেলা হইতেছে?
না,
যে হ্যাপি আর কি না?
হ্যাঁ,
আচ্ছা, আর ব্যাটারি অন্য কোথাও দেখছিলেন যে লাগানো যায় কিনা, এখানে চলে আসছেন ডাইরেক্ট?
ডাইরেক্ট এখানেই চলে আসছি, আমরা কোথাও অন্য দেখিনি।
অন্য কোথাও দেখেন নাই? আচ্ছা আচ্ছা, তো কাজে স্যাটিসফাই আর কি।
ইনশাল্লাহ।
আর একটা মজার বিষয় হচ্ছে কি, ভাইয়ারা কিন্তু ভিডিও দেখে আমার কাছে আসছে, আসার মধ্যে আমি আসলে তারা যেন আমাকে বিশ্বাস করছে, তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে আমার রিজিক থেকে খুঁজে একটা 100% রিকন্ডিশন 2024-এর মডেলের একটা ব্যাটারি লাগাই দিয়েছি আমি।
আচ্ছা, ভাই ভিডিও দেখে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আরেকটা জিনিস বলি, ভাই যদি ব্যাটারিতে স্যাটিসফাই না হইতো, এই যে আজকে একটা ঝামেলা হয়েছে, আসতো না কিন্তু, ঠিক না?
হ্যাঁ, না আসতো না, এটা তো আছে।
যদি কাজে প্রবলেম, মানে উনি স্যাটিসফাই না, তাহলে কিন্তু আসতো না।
হ্যাঁ
তো এটা কিন্তু একটা প্রমাণ যে উনি কাজে স্যাটিসফাই। তো আমরা বর্তমানে জয়নাল অটোমোবাইলসের অফিসে আছি। ছোট একটা অফিস, এখানে আপনারা চাইলে বসতে পারবেন, এসি আছে, ফ্যান আছে। আর এখানে তো ভাইয়া বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে আপনাদের, মানে engine oil, air filter, Mobil filter, এগুলো কি সবই হচ্ছে আপনার জেনুইনগুলো?
জি, অ্যাক্সেসরি রাখছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা আসলে জেনুইন ছাড়া কোনো মাল রাখি না, কেননা ইঞ্জিন অয়েল একটা ভেরি একটা ইম্পর্টেন্ট জিনিস। এটা হচ্ছে মানুষের ব্লাডের মতনে, যেরকম ব্লাডে যদি কোনো ভেজাল হয় সেই ক্ষেত্রে কিন্তু মানুষ দুর্বল হয়ে যায়।
তাহলে সরে
তো এই জন্য ইঞ্জিন অয়েলটাও এরকম গুরুত্বপূর্ণ। আমি বলবো যে খালি আমার এখান থেকে না, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেন, যাচাই বাছাই করে একটা জেনুইন মোবিল আপনার গাড়িতে ইঞ্জিনে ঢালেন।
তাহলে গাড়ি ভালো সার্ভিস দেবে।
হ্যাঁ, এটা আমার সাজেশন।
আচ্ছা, তো এই তো ছিল মোটামুটি আজকের আমাদের এই ভিডিও।
হ্যাঁ, আজকে এটা ছিল। আর আরেকটা বিষয় হচ্ছে কি, যে আপনাদের যে গাড়িগুলোর যে সমস্যাগুলো হয়, যেরকম আপনার রোডে কিংবা হাউজে গাড়ি বাসায় যে কোনো সমস্যা হয়, অনেক সময় গাড়ি সকালবেলা মর্নিং টাইমে স্টার্ট হয় না, কিংবা রাস্তায় গিয়ে পাংচার হয়ে গেছে, কোনো হিট ওভারহিট হয়ে গেছে, তারপর যে কোনো গাড়ির সমস্যা হোক, আপনি জয়নাল অটোমোবাইলসের যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, ওই নাম্বারে কল দিবেন।
হুম হুম হুম
আমরা তাৎক্ষণিক কিন্তু আমাদের সার্ভিস দেওয়ার মতন গাড়ি, মোটরসাইকেল, তারপর ঢাকা শহর তো আপনি জানেনই যে রিক্সায় গেলে সারাদিন পার হয়ে যায়, এত জ্যাম।
এই জন্য বাইক নিয়ে রাখছেন।
এই জন্য আমরা বাইকও রাখছি, সাইকেলও রাখছি প্লাস, যে আমরা তাৎক্ষণিক গিয়ে সার্ভিস দিতে পারি।
আচ্ছা
তো এটাই এই পর্যন্ত গিয়ে রইলো। আর আলহামদুলিল্লাহ আপনারা আসবেন, ভিজিট করবেন আমার এখানে এসে। কাজ না করাইলেও কোনো সার্ভিস দেওয়া লাগবে না, যদি গাড়ি চেক করে নেন সেই ক্ষেত্রে কিন্তু কোনো সার্ভিস লাগবে না।
আচ্ছা, তো ইনশাল্লাহ আসেন।
হ্যাঁ হ্যাঁ জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।